বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, খিলগাঁও থেকে আমার এক বড় ভাই একটা Transformer পাঠাইছেন। ওনার কমপ্লেন হচ্ছে কি, মানে উনি পাঠাইছেন ডিরেক্ট বললেও ভুল হবে, মানে আমি বলছিলাম পাঠাইতে এই কারণে যে উনি এটা সমাধান করতে পারতেছেন না। সমস্যা হচ্ছে যে যতই পেঁচায় না কেন সিরিজ অনেক বেশি জ্বলে থাকতেছে। তো এত বেশি সিরিজ যদি জ্বলে থাকে তো সেক্ষেত্রে এটার সমাধান কি? একটা তো সমাধানে আসতে হবে, তাই না? এটা জ্বলে থাকলে তো হবে না, এটা তো সিরিজ ই করতে হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে বাইরে পরে বললাম যে ভাই ঠিক আছে আপনি ওটা পাঠায় দেন, হয়তো কোথাও শর্ট হয়ে আছে বা কোনো কিছু। তো ভাই পাঠায় দিচ্ছেন। কর্মব্যস্ততার মধ্য দিয়ে একদিন পরে কাজটা ধরতেছি, মানে গতকালকে সন্ধ্যার দিকে হচ্ছে মালটা দোকানে আসছে, কোরিয়ার থেকে ওঠা নিয়ে আসা হয়েছে আর কি। আর আজকে সকালে কাজ ধরতেছি, ভিডিও বানাচ্ছি সকালে, ঠিক আছে। তো দেখি সমস্যাটা আসলে কি, কোথায় সেটা দেখি। তো আমি এটাকে আসলে এটা দুটো লুপ বের করে নিয়েছি, দেখুন একটা লুপ একটা। তো এখন প্রথমে আমি 40 শটে লাইন দিলাম। তো দেখেন অবস্থা কি, অনেক সিরিজ চলে, এক শটে দিলে অনেক, যদি 140 শটে দিই সেটাও অনেক। তো এমত অবস্থায় আপনাদেরকে একটা কথা না বললেই নয়, যদি এরকম অবস্থা থাকে আপনারা 200 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট সিরিজে দিয়ে চেক দেবেন। যদি দেখেন যে আপনাদের করে হামিং আসতেছে, করে শব্দ আসতেছে, এরকম যদি প্রবলেম ফেস করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার আরও প্যাচ লাগবে। কিন্তু কোনো শব্দ নাই এবং 100-তে 100 মনে করেন সিরিজ জ্বলেই থাকতেছে, তাহলে বুঝবেন যে কোনো জায়গা থেকে আপনার লাইনটা শর্ট হয়েছে এবং জেনুইন শর্ট হয়েছে যে কোনো জায়গায়, সেটা তারে তারে শর্ট হোক অথবা আপনার কোর আর তারে শর্ট হয়ে যায়, মোট কথা যে কোনো জায়গায় শর্ট হয়েছে বলে আশা রাখা যায়। তো এখন এটা সমাধান কি? এটা সমাধান হচ্ছে টোটাল এটাকে খুলে ফেলবো এবং এটা টোটাল কোর সব কিছু চেক করে এটাতে কোনো সমস্যা আছে কিনা দেখে এটা ফাইবার টেপ দিয়ে পেঁচিয়ে দেবো, ঠিক আছে। এই কটন টেপ দিয়ে পেঁচাবো না। আসলে ওনার নাম হচ্ছে বাবু ভাই। তো বাবু ভাইয়ের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আমার, যে আমি টাকা চাওয়া মাত্রই মনে করেন বিকাশে দিয়ে দিচ্ছে আমাকে, এরকম একটা বিশ্বাস বা ভালোবাসার সম্পর্ক। যাই হোক, তো এখানে ফাইবার টেপ ইউজ করব। আর এখানে ফাইবার টেপ ইউজ করে আবার টার্গেট আছে ভাইকে সুন্দরভাবে কাজটা করে দেওয়ার জন্য, এবং ভাইয়ের জন্য আসলে আমার তারও অগ্রিম আনা হয়ে গেছে, গতকালকে শহরে গেছিলাম, একবার নিয়ে আসলাম। এখানে 1400 গ্রাম তার নিয়েছি 17 নাম্বার। এটাতে ভোল্টেজ আসবে 50 0 50 এবং 90 0 90, মানে হাই ভোল্টেজ থাকবে 90 আর লো ভোল্টেজ থাকবে 50 বা 55, ভাই যেমন চাই এরকমটাই আর কি, ওরকমই আসবে। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। তো ইনশাল্লাহ আশা করি ভিডিওটা চ্যানেলে দেওয়ার নিয়াত আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটাকে এখন টোটালি খুলে এটা প্রসেসিং করে তারপরে আপনাদেরকে দেখাবো। তাহলে কিন্তু আমি কারণ বলে দিয়েছি, হয়তো করে তার কোথাও শর্ট আছে, হয়তো শর্ট আছে, নয়তো এই কোরের কোন ম্যাগনেটিক ফিল্ডই নাই, এছাড়া আর কোনো উপায় নাই। কারণ এই কোরটা যদি আপনার, আবারও বলতেছি, যদি হামিং করতো, শব্দ করতো, আলো একটু কম জ্বলতো, তাহলে বুঝতাম যে আরও প্যাচ লাগবে, কিন্তু প্যাচ তো লাগবে না, ঠিক আছে? তো এইভাবে ট্রান্সফর্মারগুলো আপনারা চেক করে নেবেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।